ন্যাটোর ৫ নম্বর আর্টিকেল অনুসারে যদি ন্যাটোভুক্ত কোনো দেশের উপর হামলা হয়, সেটা রুখতে ন্যাটোর প্রত্যেকটি দেশ তাদের সামরিক শক্তি ব্যবহার করবে। কিন্তু এই ন্যাটো দুর্বল হয়ে পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হওয়ার পর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার আগে থেকেই ঘোষণা দিয়ে আসছিল যে এই ন্যাটো অকার্যকর একটা সংগঠন, ন্যাটোকে আমরা রাখবো না, এই ন্যাটো শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থ খোয়াচ্ছে, মার্কিন জনগণের অর্থ খোয়াচ্ছে, আর এটা রাশিয়ার বিরুদ্ধে কোনো প্রতিরোধ না, এটা একটা ফাজলামি। আর ট্রাম্প ক্ষমতায় আসার পর এটা আরও প্রকাশ্যে আসে, যেমন কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট সরাসরি রাশিয়াকে সমর্থন দেয় ইউক্রেন রাশিয়া যুদ্ধে, যেটা তাদের ডিপ্লোম্যাটিক পদক্ষেপ থাকলেও ইউরোপকে ভয়াবহ চাপে ফেলে। আর ট্রাম্প আসার পর থেকেই রাশিয়ার পক্ষে কথা বলুক বা না বলুক, ইউরোপকে ভয়াবহ চাপে রাখার চেষ্টা করছে বা চাপে রাখছে। আর রাশিয়ার সাথে একটা নেগোসিয়েশনে আসার মাধ্যমে, রাশিয়াকে ইউরোপ বুঝিয়ে দেওয়ার মাধ্যমে তারা ইউরোপকে মোটামুটি গার্ডিয়ান ছাড়া করে দিয়েছে, বা ইউরোপ এখন মা বাবা ছাড়া এমন একটা পরিবেশে ছেড়ে দিয়েছে, বা রাশিয়াকে ওপেন লাইসেন্স দিয়ে দিয়েছে যে তোমরা চাইলে ইউরোপের সাথে যা ইচ্ছে তাই করতে পারো, ইউক্রেন যুদ্ধ তোমরা চাইলে তোমাদের মতো চালাতে পারো, ইউক্রেনে যতটুকু দখল করা দরকার তোমরা চাইলে দখল করতে পারো। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটোভুক্ত দেশ ডেনমার্কের গ্রিনল্যান্ড চাইছে, পুরো গ্রিনল্যান্ডের মালিক হচ্ছে ডেনমার্ক। এখন মার্কিন যুক্তরাষ্ট্র কিছুদিন পর পর বলছে, যেমন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলছে আমরা গ্রিনল্যান্ডকে পেতে চাই, গ্রিনল্যান্ড যদি কূটনৈতিকভাবে না আসে সেক্ষেত্রে আমরা সামরিক হস্তক্ষেপের কথা ভাবছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নিজেও সরাসরি বলেছেন আমরা এটা ভাবছি, আমরা সামরিক হস্তক্ষেপে যেতে পারি যদি কূটনৈতিক হস্তক্ষেপ কাজ না হয়। সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, ন্যাটোর ৫ নম্বর আর্টিকেল অনুসারে যদি কোনো মিত্র দেশ আক্রান্ত হয় তাদের সহযোগিতায় সকল দেশ এগিয়ে আসবে। এখন যদি ডেনমার্ক আক্রান্ত হয় মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা, মার্কিন যুক্তরাষ্ট্রকে বলা হয় ন্যাটোর মা বাবা বা ন্যাটোর সবচেয়ে শক্তিশালী আর্মি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের, এরপরে যথাক্রমে তুরস্ক, ফ্রান্স, জার্মানি। কিন্তু কথা হচ্ছে, যেই মার্কিন যুক্তরাষ্ট্র পুরো ন্যাটোর 60 থেকে 70% শক্তি মেনটেন করে বা ন্যাটোর মাথাই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই মার্কিন যুক্তরাষ্ট্র যদি ন্যাটোভুক্ত আরেকটি দেশে হামলা করে বা আরেকটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে ন্যাটোর অন্যান্য দেশগুলো কি করবে? তখন কি তারা ন্যাটোর ৫ নম্বর আর্টিকেলের উপর আমল করবে নাকি চুপ করে বসে থাকবে?
যেখানে প্রতিদ্বন্দ্বী মার্কিন যুক্তরাষ্ট্র। আর এতেই প্রশ্ন ওঠে, আসলেই কি ন্যাটো টিকবে এই শুধুমাত্র গ্রিনল্যান্ড ইস্যু নিয়ে? কিছুদিন আগে কানাডার সাথেও একটা ঝামেলায় জড়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরবর্তীতে কানাডাকে চাপ দিয়ে কিছুটা নিজেদের পক্ষে নিয়ে আসে, কিন্তু ডেনমার্ক বা ইউরোপ কোনোভাবেই গ্রিনল্যান্ড ছাড়তে চাইছে না। কিছুদিন আগে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডে বিশেষ দূত নিয়োগ করে, এরপরেই সবাই বুঝে যায় বা ইউরোপের সকল নেতা বুঝে যায় যে ডেনমার্ককে অস্থিতিশীল করার একটা পন্থা খুঁজছে মার্কিন প্রেসিডেন্ট। আর এর পরপরই সবাই কঠোর ভাষায় নিন্দা জানায় এবং বলে তাদের নিজেদের অভ্যন্তরীণ বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো হস্তক্ষেপ তারা পছন্দ করবে না। অন্যদিকে অন্যান্য দেশে, এশিয়ার দেশে, মুসলিম দেশগুলোতে যখন বিশেষ দূত পাঠানো হয় তখন তারা তাদেরকে মোটামুটি জামাই আদর করে যে তাদের সাথে গুরুত্বপূর্ণ মিটিং হচ্ছে, এটা হচ্ছে ডেভেলপমেন্টের মিটিং, আরো ব্লা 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 এইরকম। কিন্তু যখন ডেনমার্ককে ভাঙার জন্য একজন বিশেষ দূত নিয়োগ করা হলো তখন তাদের গায়ে লেগে পড়লো যে না, ডেনমার্ক আমাদের নিজস্ব বিষয়, আমরা এটা কোনোভাবেই করতে দিব না। এখন এই অবস্থায় যদি মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় যেভাবে হামলা করে মাদুরোকে উঠিয়ে নিয়েছে, যদি ডেনমার্কে গিয়ে তাদের ঘাঁটি গেড়ে বসে, সেক্ষেত্রে ন্যাটো কি করবে বা ন্যাটোর অন্যান্য দেশগুলো কি করবে? তখন আসলে ন্যাটো অস্তিত্ব সংকটে পড়ে যাবে। কেননা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে কেউই যুদ্ধ জড়াতে চাইবে না। ইউরোপিয়ান দেশগুলো তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধ জড়ানোর মতো পরিস্থিতিতে নেই বললেই চলে। ইউরোপের দেশগুলো এখন ভয়ে আছে কখন রাশিয়া এসে তাদের দরজায় কড়া নাড়ে, এই ভয়েই তারা ঘুমোতে পারছে না। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র আরেকটা ভয় দেখাচ্ছে যে কোনো সময় ডেনমার্ক দখল করে নেবে। এতে করে বলা যায় ইউরোপ সবচেয়ে কঠিন অবস্থায় আছে গত 100 বছরের মধ্যে। আর ইউরোপের এই অবস্থা হয়েছে তারা সকল অপকর্মে মার্কিন যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করার মাধ্যমে। এই মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপকে আলো দেখিয়ে পুরো বিশ্বে হত্যাযজ্ঞ চালিয়েছে এবং তাদেরকে দুর্বল করার জন্য day by day, day by day কাজ করেছে। আর ইউরোপ এখন রাশিয়ার পায়ের নিচে, মার্কিন যুক্তরাষ্ট্র এখন ইউরোপের হাত ছেড়ে দিয়েছে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলে দিয়েছে, আর এটাতে গুরুত্বপূর্ণ হাত রয়েছে ইলন মাস্কের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলে দিয়েছে যে আমরা ইউরোপের আর হাত ধরতে পারবো না, আমরা এখন আমাদের উত্তর গোলার্ধে মনোযোগ দিচ্ছি। আর এর প্রথম পদক্ষেপ হিসেবেই তারা ভেনেজুয়েলাকে বেছে নিয়েছে। একটা দেশের প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে দেন হচ্ছে তাদের দেশের মাটিতে তারা বিচার করছে। আর এটা হচ্ছে তাদের উত্তর গোলার্ধ কন্ট্রোলের প্রথম ধাপ। এর আগেও কয়েকবার এই ধরনের ঘটনা ঘটেছে, সর্বোচ্চ পর্যায়ের নেতাদের শাস্তি দেওয়া হয়েছে, বাট এই প্রথম কোনো দেশের প্রেসিডেন্টকে তার বাসভবন থেকে তার স্ত্রী সমেত তুলে নিয়ে বিচার করা হচ্ছে। তো সহজেই বলা যায় মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনোভাবে গ্রিনল্যান্ড চাইবে, আর গ্রিনল্যান্ডে আপোষ করে না হলে সামরিক হামলা করবে, আর সামরিক হামলা যখন করবে তখন ন্যাটোর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কেননা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গিয়ে কোনো ইউরোপীয় দেশই যুদ্ধ করতে চাইবে না। এটাই হচ্ছে মূল কথা। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন।